সম্মানিত সুধী, সকলকে একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি বন্যা দুর্গতদের নিয়ে একটি ছোট্ট ভিডিও কন্টেন্ট। সুধী দর্শক, আজ কি বলিব ভাই, বলার ভাষা নাই। পানি জীবন, পানি মরণ, আবার পানি করছে জীবন হরণ। এই ভয়াবহ বন্যায় প্লাবিত মোট 12টি জেলা, 36 লক্ষ মানুষের জীবন এখন শুধু হেলা আর খেলা। এই প্রবল স্রোতে ডুবছে বাড়ি, ডুবছে গাড়ি, ডুবছে ফসল সারি সারি। চারিদিকে শুধু মানুষের বাঁচাও বাঁচাও চিৎকার আর কান্নার আহাজারি। দিকে তাকাই শুধু হাহাকার, পানি আর পানি। রক্ষা করো বিধাতা, এই ফরিয়াদ তোমার দরবারি। তাই তো শিল্পী মনির খানের এক গানে, নদী ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাঁধের ভিটা বসত বাড়ি ঘর। হাজার বন্যার্থীর এখন অনাহারে কাটছে দিন, ক্ষুধার জ্বালায় চোখে নেই নিদ্রা বা নিন। শুধু মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে বন্যার এই ঘূর্ণি পাকে। কি নিদারুণ কি নৃশংস দৃশ্য, আজ ঘুমের ঘোরে শিশু আছে মরে, পানিতে ভেসে যাচ্ছে সব, শুধু মানুষের আর্তনাদ আর কলরব। অকাতরে হচ্ছে হানি শত শত অবুঝ প্রাণী। এই দৃশ্য কিরূপে সহিব আমি, বলে দাও হে অন্তর্যামী। মন্দির ডুবছে মসজিদ, ডুবছে গির্জা, ডুবছে পাগোডা। মানুষ যেন এত বড় বন্যা কখনো চোখে দেখে নাই, ইতিহাসে কোথাও এর থেকে বড় বন্যার কথা লেখা নাই। খাবার নেই, জল নেই, বিদ্যুৎ নেই, নেই যোগাযোগের রাস্তা। প্রখর দুঃখে রোগে শোকে এখন তাদের এই দুরবস্থা। অথচ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাই আসুন, কিবা হিন্দু কিবা মুসলিম, সবাই ভাই ভাই, এই দুর্দিনের সময়ে সকলে মিলে সহযোগিতার হাত বাড়াই। বাঁচতে তাদের প্রাণ, দিতে হবে টাকা পয়সা বা ত্রাণ, কারণ তারা বাঁচলে আমি বাঁচব, এটাই বিধাতার জয়গান। তাই আবারও বলছে, মানবতার ফেরিওয়ালা হয়ে বন্যার্থদের সাহায্যের হাত বাড়িয়ে দেই, কারণ মনুষ্যত্বের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে নেই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।